আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে khamar bd র নতুন একটি পর্বে স্বাগতম জানাচ্ছি, আমি শামীম আহমেদ। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নরসিংদী জেলার শিবপুর থানার ইটাখোলাতে ফরহাদ ভাইয়ের হাঁসের বাচ্চা যেখানে ব্রুডিং করেন সেই ব্রুডিং শেডে। তো আপনারা সবাই জানেন যে ফরহাদ ভাই হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকেন। ওনার ময়মনসিংহ নান্দাইলে হাঁসের হ্যাচারি রয়েছে, তো উনি সেখানে হাঁসের বাচ্চা উৎপাদন করেন আর উনি মূলত ব্রুডিং করেন ওনার বাড়িতে। তো আমরা এখন ওনার যে ব্রুডিং শেড সেখানে রয়েছি। তো আপনারা অনেকেই কিন্তু ব্রুডিং করা হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চান। তো আজকে আমরা আপনাদেরকে জানার চেষ্টা করবো যে ফরহাদ ভাই যে এখানে কালো হাঁসের বাচ্চাগুলো ব্রুডিং করতেছেন, এগুলো কীভাবে ব্রুডিং করতেছেন এবং এই ব্রুডিং করা বাচ্চা উনি কেমন দামে বিক্রি করতেছেন এবং উনি জিরো বয়সের হাঁসের বাচ্চাগুলো কেমন দামে বিক্রি করতেছেন। তো চলুন আমরা ফরহাদ ভাইয়ের সাথে কথা বলি এবং আপনাদেরকে কালো হাঁস সম্পর্কে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই শুরুতে যদি একটু পরিচয়টা দিতেন।
আমি মোহাম্মদ ফরহাদ, রূপালী বাংলা এগ্রো ফার্ম থেকে বলছি। আমার হ্যাচারি হচ্ছে ময়মনসিংহ নান্দাইল চৌরাস্তা। আমি এমনিতে দেশের নরসিংদী আমার দেশের বাড়ি, আমি ওখানে মাল বোর্ডিং করি এবং ময়মনসিংহ নান্দাইল চৌরাস্তা থেকেও মানে বাচ্চা বিক্রি করে থাকি।
তো ফরহাদ ভাই, এখন আমরা বর্তমানে রয়েছে আপনার নরসিংদীর যে শেড রয়েছে সেই শেডে।
হ্যাঁ, আমি নরসিংদী সেটে মূলত বাচ্চা বোর্ডিং করি, কারণ হ্যাচারিতে বাচ্চা বোর্ডিং করার জায়গা নেই। এই জন্য যদি কাদের বাচ্চা প্রয়োজন হয় তাহলে আমি নরসিংদী যে সেটে বাচ্চা বোর্ডিং করি।
আচ্ছা, আপনার হ্যাচারি হচ্ছে ময়মনসিংহ, সে ব্রুডিংটা করেন এখানে, তো একটু সমস্যা হয়ে যায় যে এত দূর থেকে জার্নি করাটা।
একটু সমস্যা বলতে কি, জার্নি বলতে আমি তো আর সব জায়গায় থাকি না, সময় ওখানে ওখানে দুই জায়গায় মিলে থাকি। তো আমার এখানে দেশের বাইরে যেহেতু বড় ভাই আছে, লোক আছে, এই জন্য বোর্ডিং করতে একটু পরিশ্রম বেশি হয়। বোর্ডিং করতে গেলে দেখা যাচ্ছে আপনার দুইজন লোক কন্টিনিউ কাজ করতে হয়, সকাল বিকাল পানি দিতে হয়, রাত্রে সজাগ থাকতে হয়। তো হ্যাচারিতে যে কর্মচারীরা কাজ করে ওখানে আবার নতুন করে এইসব কাজ করা সম্ভব না। তো বোর্ডিং করা যারা করে তাদের বোর্ডিং করার প্রশিক্ষণই আলাদা।
আচ্ছা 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 আচ্ছা। তো ফরহাদ, এখানে আমরা সব দেখতে পাচ্ছি কালো হাঁসের বাচ্চা, এটা কি জাতের হাঁসের বাচ্চা?
এটা মূলত থাইল্যান্ডে কালো হাঁসের বাচ্চা, অনেকে ব্ল্যাক হুল বলে। এটা মূলত বাংলাদেশের মাঝে বর্তমানে টপ 10-এ আছে। এটা বর্তমানে 3.5 মাস থেকে 4 মাসে ডিম আসে, থাইল্যান্ডে কালো হাঁসের বাচ্চা বলে এটা।
আচ্ছা, মূলত কি এটা থাইল্যান্ড থেকে আসছে এই হাঁসের বাচ্চাটা, এই যাত্রা, এই জন্য কি থাইল্যান্ড বলে?
মূলত এই জাতটার বীজটা সংগ্রহ থাইল্যান্ড থেকে করা। তো এটার ময়মনসিংহ হাঁস প্রজন্ম কেন্দ্র থেকে এটা মূলত বিস্তীর্ণভাবে বাংলাদেশে ছড়ানো হয়েছে, আমি ওখান থেকে জাতটা সংগ্রহ করছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই হাঁসের আসলে মূলত বৈশিষ্ট্যটা কি?
এটা মূলত বসে হচ্ছে আপনারা ইতিমধ্যে জানছেন বর্তমানে, এটার মূলত বসে হচ্ছে এটা খুবই অল্প সময় ডিম আসে। ধর না খাই ক্যাম্বেল জিন্ডিং রানা যদি 4 মাসে ডিম আসে, 5 মাস 6 মাসে ডিম আসে, তো এটা 4 মাসের ভিতরে ফুল প্রোডাকশন আসে। এই যে 1-1.5 মাস আগে ডিম আসলো, 1-1.5 মাস আগের ডিম আসার কারণে আপনার খাদ্য ব্যাকআপ, যেহেতু বর্তমানে খাদ্যের বাজার খুব হাই, আপনারা জানেন ইতিমধ্যে। তো এই যে যদি আপনার 2 ব্যাগ খাবারও বাঁচে তাহলে অনেক টাকা বেঁচে যায়। তো এই বর্তমানে খাদ্যের বাজারের অস্থিরতার কারণে যারা নাকি নতুন খামার করবে তাদেরকে 2 মাস আগে ডিম আসার কারণে তাদের মানে উৎপন্ন খরচ অনেক কমে যায়। আরেকটা হচ্ছে এটার ডিমের পার্সেন্টেজটা একটু বেশি এবং বডি ওয়েটটা প্রায় ওই নর্মাল হাঁস থেকে 200-300 গ্রাম বেশি হয়।
আচ্ছা আচ্ছা, ডিমের পার্সেন্টেজ বলতে অন্যান্য হাঁসের তুলনায় কত পার্সেন্ট ডিম বেশি পাওয়া যায়?
এটা আপনার 90+ ডিম পাওয়া যায়, 90%-এর প্লাস, হ্যাঁ ডিম পাওয়া যায়।
90 প্লাস। আচ্ছা, একটানা কতদিন বা কি পরিমাণ তাদের জীবন দশায় ডিম দিয়ে থাকে?
আমরা একটানা দেড় বছর পর্যন্ত একটানা ডিম নিয়ে থাকি, 1.5 বছর পর্যন্ত।
এর মধ্যে গ্যাপ যায় কিছু, একটানা তো সে দেয় নাই।
এর মাঝে না এটার মাঝে আপনার যদি বলি তো আসলে হাঁস কোন সময় ডিম পাড়া গ্যাপ দেয় না। হাঁসের যদি খাবার ঠিক মতো রাখা যায় তাহলে হাঁস ডিম দেওয়া গ্যাপ দেয় না।
ওই যে অনেকে আমরা বাংলা একটা প্রবাদ বলে যে হাঁসে পাক জার্সি, হাঁসে পাক যেটা 3 মাস 1 মাস রেস্ট নিবে, এটা আসলে অপ্রাসঙ্গিক কথা। হাঁসকে যদি আপনি এর পরিপূর্ণ ব্যাকআপ দিতে পারেন খাবারের, তাহলে এমনটা হবে আপনার হাঁসের খামারের 90% ডিম থেকে 70-60 চলে আসবে। হ্যাঁ, কিন্তু ফুললি যে একবার অফ হয়ে যাবে সেটা না। 90-60 চলে আসা মানে হচ্ছে আপনার হাঁস যদি থাকে 1000, সেখান থেকে 600 হাঁসে ডিম দেবে, 400 হাঁস রেস্টে থাকবে। ওই 400 হাঁস রেস্ট থেকে উঠার পর আবার যে বাকি 600 ওখানে 300 রেস্টে যাবে। এভাবে হয়তো আবার সাময়িক সময়ের জন্য প্রোডাকশন কমবে, কিন্তু কন্টিনিউ ডিম পাওয়া যাবে।
কন্টিনিউ ডিম পাওয়া যাবে।
তো আমরা পরামর্শ দিব যাদের নাকি হাঁসের খামার করছেন, 1.5 বছর পর্যন্ত ভালো ডিম নেবেন। 1.5 বছর পর যখন দেখবেন যে 60% চলে আসছে ডিম, তখন আর হাঁসগুলো রাখবেন না, কারণ হাঁসগুলো উইক হয়ে যাবে, তখন ডিমের পার্সেন্টেজ আসবে না, তখন খাবারের সাথে ডিমের উৎপন্ন আর পোষাতে পারবেন না।
আচ্ছা, তারপরে এই যে আগে থেকে ডিম চলে আসে, হ্যাঁ, অনেকেই বলে যে অল্প বয়সে যদি হাঁস ডিম দেওয়া শুরু করে তখন একটু সমস্যা হয়, তো এই হাঁসের ক্ষেত্রে এই ধরনের কোনো সমস্যা হয় কিনা?
না, এই হাঁসের ক্ষেত্রে কোনো সমস্যা হয় না। আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশে আমরা যেহেতু বর্তমানে আধুনিক পদ্ধতিতে সবই অল্প সময় চেষ্টা করি, আমরা আধুনিক পদ্ধতিতে ধান চাষ করি, একটু অল্প সময় করি, পেঁপে চাষ করি, লাউ চাষ করি, সবই যেহেতু অত্যাধুনিকভাবে আমরা একটু অল্প সময়ের মধ্যে করতে পারতেছি, তাহলে এটাতে তেমন কোনো সমস্যা নাই, এই পর্যন্ত কোনো সমস্যা পাওয়া যায়নি। এটা যারটাই মূলত একটু আগে ডিম আসবে, এটার মাঝে কোনো পার্থক্য নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ফরহাদ, আপনি যেহেতু এখানে ব্রুডিং করতেছেন, আমার অনেক দর্শকই কিন্তু আসলে ব্রুডিং বিষয়টা জানে না তেমন, তো কিভাবে আসলে বাচ্চাটাকে ব্রুডিং করতেছেন, কতদিন করতেছেন, এই বিষয়ে যদি একটু বিস্তারিত বলেন।
আচ্ছা, আমি ব্রুডিং করার প্রথম পদ্ধতি রয়েছে যারা নাকি আপনারা পেপার, বর্তমানে পেপার দিই আমরা, নিচে তুষ দিন, তুষের উপর পেপার দিই প্রথম 3 দিন। তো যারা নাকি অনেকে আবার চিন্তা করবে যে পেপার দাম বেশি, তারা কী করতে পারেন, সুতি কাপড় বিছাই দিতে পারেন। সুতি কাপড়ের উপরে প্রথম পর্যায়ে হালকা পাতলা মুড়ি ছিটাই দিবেন প্রথম দিন, সাথে ফিড ব্যাকআপ দেবেন। তো লাইটিংয়ের যে বিষয়টা, লাইটিং সবসময় খেয়াল রাখবেন যে লাইটিং যেন পরিপূর্ণ তাপ পায়। দিনের বেলা রোদ উঠলে লাইটটা বন্ধ করে রাখবেন, আর রাত্রিবেলা লাইটটা যেন পরিপূর্ণ পায়। খেয়াল রাখবেন বাচ্চা যেন ছড়ায় ছিটে থাকে। যদি মনে করেন যে গুড়ি জমা হয়ে যায়, গুড়ি জমা হলে বাচ্চা একটার উপর একটা ওইটা বাচ্চা মারা যাবে, তাহলে তারপর একটু কম আছে, এভাবে তাপটা নিয়ন্ত্রণ করবেন। আর লিন্টার যে বিষয়টা, লিন্টার 3 দিন পর্যন্ত আমরা পেপার রাখি, 3 দিন পরে ডাইরেক্ট তুষের উপরে ছাড়িয়ে দিই। এটা হচ্ছে লিন্টারের যে সিস্টেম।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর ওষুধের কথা যদি আমি বলি, তাহলে ওষুধটা হচ্ছে প্রথম পর্যায়ে আমরা এদের এক গ্লুকোজ বা লাইসোভিট দিই। এটা হচ্ছে সে জার্নি বা দূরে বাচ্চা যায় বা সে জার্নির কারণে প্রথম পর্যায়ে ক্লান্তি দূর করার জন্য লাইসোভিট বা গ্লুকোজ দিই। এর 12 ঘন্টা পরে আমরা কি দিই, ধরেন না নিউমাইসিন গ্রুপের নিউবেট 70 বা কোলিস্টিন, এইসব কিছু না শুকানোর জন্য যে ওষুধগুলো ব্যবহার হয় বা বর্তমানে বাজারে অ্যাভেলেবেল, না শুকানোর ওষুধটা একটানা 3 দিন পর্যন্ত চালাই। নাভি যখন শুকানো হয়ে যায় তখন তাকে কিছু ঠান্ডা ডোজ দিই আমরা, যেহেতু হাঁস মুরগি ঠান্ডা লাগে, ঠান্ডা ডোজ দিই, সাথে কিছু পেটের সমস্যার জন্য এই ডোজগুলো দিয়ে থাকি। তো বিভিন্ন ওষুধ দিই বিভিন্ন কোম্পানির, সবগুলোই বলা সম্ভব না, শুধু এতটুকু বলবো যে নাভি শুকানোর জন্য প্রথম খুব গুরুত্ব দিই আমরা।
আচ্ছা আচ্ছা, টোটাল ব্রুডিংটা কতদিন করতেছেন?
টোটাল বোর্ডিংটা আমরা মূলত সর্বোচ্চ 5 দিন করি, তবে 3 দিন করলেই আনাফ বোর্ডিং পদ্ধতিটা।
ব্রুডিং পদ্ধতিটা?
3 দিন বোর্ডিং পর আর বোর্ডিং করতে হয় না। তবে যদি কেউ আবদার করে যে ভাই আমাকে আর 2 দিন বেশি পালেন, তাহলে একটু আবার 2 দিন বেশি পালি আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি যেরকম জিরো বাচ্চা বিক্রি করতেছেন, পাশাপাশি ব্রুডিং করেও সেই বাচ্চাগুলো বিক্রি করতেছেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, সেটা এটা হচ্ছে খামারিদের চাহিদার উপর নির্ভর করে আমরা বোর্ডিং বাচ্চারাও বিক্রি করতেছি। কারণ দেখা যাচ্ছে নতুন খামারি বিদেশ থেকে আসছে, প্রবাস থেকে আসছে, বা নতুন একটা বিজনেস শুরু করবে, সে জীবনে হাঁস মুরগি পালেই নেই, এখন তার শখ উঠছে বা তার বিজনেসটা ভালো লাগছে বিদেশে এই জগতে আসছে। এখন যদি সে বোর্ডিংটা ঠিক মতো না করতে পারে তাহলে সমস্যাটা কী হলো, তার বাচ্চা 1000 বাচ্চাতে 500-200 বাচ্চা মারা গেল। এই যে বাচ্চাটা মারা গেল, সে এটা বিশাল বড় একটা ক্ষতির সম্মুখীন হলো। সে তার কাছে হয়তো খাবার আছে, ওষুধ আছে, সবই আছে, কিন্তু সে প্রক্রিয়াটা বুঝে না। এই প্রক্রিয়া না বোঝার কারণে তার কাছে বাচ্চা মর্টালিটিটা বাইরে যায়। বাচ্চা মর্টালিটি বাইরে গেলে কী হলো, অবশ্যই সে ক্ষতিগ্রস্ত। আরেকটা কথা হচ্ছে যে বাচ্চা যদি বোর্ডিং ঠিক মতো না করানো হয়, পরবর্তীতে যখন হাঁস মুরগি ডিম পারবে তখন এটার প্রভাবটা এটার উপরে পড়ে যায়। যখন আমরা বোর্ডিংয়ের সময় যে ওষুধগুলো খাওয়াই বা ভ্যাকসিনগুলো করি, এগুলো যদি সঠিকভাবে না করা হয় তখন ডিম পাড়ার সময় যখন সে রোগে আক্রান্ত হয় তখন এই রোগের ওষুধ খাওয়ালে সে মানে খাড়াখাড়ি ভালো হয় না।
আচ্ছা আচ্ছা, তো ফরহাদ, আপনি কি ব্রুডিং করা বাচ্চা বিক্রি করতেছেন, এর চেয়ে বড় বয়সের বাচ্চা বিক্রি করতেছেন?
আমরা মূলত একদিনে বাচ্চা বিক্রি করি, আর যদি খামারিদের নতুন হয় তাহলে বোর্ডিং করা বাচ্চা বিক্রি করি, ইয়ার বেশিও বাচ্চা বিক্রি করি, সেটা হচ্ছে খামারিদের চাহিদার উপর নির্ভর করে।
আচ্ছা আচ্ছা, তো একদিনের বাচ্চাটা এখন কালো হাঁসের বাচ্চা কত করে বিক্রি করতেছেন, আর 5 দিনের যে ব্রুডিং করা এটা কত করে বিক্রি করতেছেন?
একদিনের বাচ্চাটা বর্তমানে 50-55 এরকম প্লাস মাইনাস, হ্যাঁ 50 টাকা প্লাস মাইনাসে চলতেছে।
আচ্ছা
আর বোর্ডিং করা বাচ্চাটা হচ্ছে 70 টাকা প্লাস মাইনাস, মানে 80 থেকে 75 এরকম প্লাস মাইনাস বিক্রি হচ্ছে আর কি।
আচ্ছা, আর অবশ্যই তো তারা হাঁস বাছাই করে নিতে পারবে নাকি?
এটা হচ্ছে আপনার দাম একটু কম হাফ ডাউন করে, দাম বাছাই করে বলতে এখানে আমি আগেও বলি যে হাসা হাসির মাঝে 10 টাকা ডিফারেন্স থাকে সবসময়, কারণ কালো হাঁসের বাচ্চাটা আপনার 1000 মাল বাড়লে 600 হাসা, 400 হাসি।
আচ্ছা আচ্ছা
তো এই যে একটা হাসার পরিমাণ বেশি হয়, হাসার পরিমাণ বেশি হওয়ার কারণে আপনার সবসময় খামারে ক্ষতিগ্রস্ত হয়। তো আমরা বলবো 10 টাকা বেশি হলেও আপনারা যারা নাকি খামার করবেন তারা হাসি মাল নেন, আর যারা নাকি আপনি মাংস উৎপন্ন করবেন তারা অবশ্যই হাসা নেন। মানে দুটা দুই ক্যাটাগরি, যদি মাংস উৎপন্ন করেন তাহলে হাসি নিয়েন না, হাসি নিলে আপনার দেখা যাচ্ছে বা হাসির বাজার কম পাবেন। আর যারা ডিম উৎপন্ন করবেন তাহলে বুলো হাসা নিয়েন না, 10 টাকা বেশি হলেও হাসি নেবেন।
আচ্ছা আচ্ছা, ফরহাদ ভাই, কেউ যদি আপনার কাছ থেকে হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
আমার কাছে কেউ যদি হাসির বাচ্চা দুইটা মাধ্যম, একটা হচ্ছে তারা সরাসরি চলে আসবে, একটা হচ্ছে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার যোগাযোগ করে আমাকে অর্ডার করবে, অর্ডার করে আমরা বাসে বিভিন্ন জায়গা বাংলাদেশের সমস্ত জায়গা বাসে মাল পাঠিয়ে দেবো। আর যদি মালের পরিমাণ কোয়ান্টিটি বেশি হয় তাহলে অবশ্যই আমরা পিক আপের ডেলিভারি দিই, সব জায়গায় সবভাবে দিয়ে থাকি। তবে খামারদেরকে বলবো যে আপনারা নিজে আসেন, আইসা দেখেন, প্রশিক্ষণ নেন, একটু শিখা বাচ্চা নিয়ে যান। হয়তো আপনার খুলনা, বরিশাল, বিভিন্ন জায়গা থেকে একটু কষ্ট হবে আসতে, কিন্তু কষ্টটা যে আপনার খুব ভালো হবে সেটা মানবেন। কেন আপনি যদি আইসা বাচ্চা নেন, কিছু শিখতে পারলেন, কিছু দেখতে পারলেন, কিছু বুঝতে পারলেন। অনলাইনে অর্ডার করাটা কি বর্তমানে একটু সমস্যাই, মানে অনলাইনে অর্ডার করলে প্রতারিত হয় মানুষ বিভিন্নভাবে। তো আমার কাছ থেকে যেখান থেকে একটু আইসা নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কথা বলেন, কারণ যারাই খুব সহজে কষ্ট ছাড়া সফলতা লাভ করবে তারা আসলে বোকার স্বর্গে বসবাস করতেছে, কষ্ট ছাড়া কোনোভাবেই সফলতা আসবে না।
হ্যাঁ, তা একটু আসলে সমস্যা ঘরে।
এবং যারা খুব সহজে চাইবে যে সফলতা অর্জন করবে তারাই কিন্তু প্রতারিত হবে এবং তারাই প্রতারিত হচ্ছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আপনার একটু দুর্বল জায়গা পাইলে আপনাকে প্রতারিত করে ফেলবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ফরহাদ ভাই, অনেক কথা বললাম, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
অবশ্যই অবশ্যই ভাই, আপনাদেরকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।